শালা এমনি বত্তা কাল একটা ফিট করলে হতো। মেঘটা দেখ কত ভালো মেঘ। কি করি বলতো, এই পল্টুদেরকে খুঁজি না, পচা টচা সব কোথায় আছে দেখতে হবে। কোথায় বল পচাগুলো?
জোর কর।
মেঘের ওইলা দেখছি। ওদের দুটা কাতে খিচুড়ি আর ভালো হবে। চ যাবনি। কি করা যায় কথা, বৃষ্টি পড়ে রে।
তেরি দাবানি বড়ি মাত মাত হ্যায়, তেরি দাবানি বড়ি মাত মাত হ্যায়। আরে তোরা এখানে তুই বনবি তো কি করতো মানে বলতি তোর এমনি এই ওয়েদার একটা ফিট করবি কি সবাই মিলে?
করলে তো হতো।
হতো মানে পয়সা দিবে, দিয়ে পয়সা দিবে না।
কি করলি?
100 টাকা।
অনেক দিন দেখিনি রে 100 টাকা।
এই কানা কানা 100 টাকা দিবি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 50 টাকা আছে, তুই দিয়ে দিবি।
হ্যাঁ দিবি তো? তুই 100 টাকা দিব কি বল? 50 টাকা নিতে হবে। হো আমি বলছি ফিরতে সরঞ্জামগুলা কই, কোথায় করবিটা কোথায় বলতো?
ডেকোরেটার জিনিস করব।
ওই সে ওখানে সে ইয়ে নিয়ে ছাদে করবি তুই?
চল।
হ্যাঁ ছাদে কর।
একদম।
এই তুই নিয়ে আয়, ম্যানেজ কর, আমি এখানে গ্যাপ তোলা ম্যানেজ করতি, আর এ কথা সেখানে যাক। আয় তো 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 দেরি করলে হবে না।
চলো।
বাস বাস দাঁড়া,
দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এ বিয়ে না
আমাকে যে ডাল চিনি করেছে।
তুই মোবাইল লক করলি?
তুই ওই একে পয়সা আনতে পাঠা, এ চাউল আনতে হবে, আমি ওটা লিখে আসবো।
হ্যাঁ তুই আমায় করলি, তুই লুকি র, তুই ওরকম চুপচাপ ভাবি ভাবি যাবো, আমি কইব কথাটা। সা 50 টাকা তো আমার কাছে 100 টাকা বি নাই, 50 টাকা বি নাই, তা আমার কাছে কইলে ফিসটা হবে, ফিসটা এবারে কীরকম হবে কত? যদি লোকে ঘরে যদি মুরগি চুরি করে যদি মুরগি দেই তাই না ফিসটা জমতে পারে। আমার তো পয়সা বি গটে বি নাই। ঠিক আছে, কী করা যায় যাই দেখা যাক। সা আমাকে চাউয়াতে পাঠিলা, কিন্তু আমার ঘরে তো গরিব লোক, আমার ঘরে তো চাউ হবে নি। দেখা যাক কী হয়। ঘরে মাকে ওকে এই কি চাউ মাগি, মা কী কয় আমি দেখবা। ঠাকুমাকে পচরাই, ঠাকুমা যদি চাউ দেয় তাই না ভালো কথা, না আমাকে চুরি করতে হবে। যাই কি হয় দেখা যাক।
ঠাকুমা একটা চাল দাও না।
এক থাপড় কিন্তু আমার। চাউল নাই, চাউল নাই বলা।
যশ এ চাউ দেনি, তাহলে আমার চুরি করতে হবে। যাই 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 যাই।
ও ঘরে চাউ থাইলা মনে হয়, দেখি কোনটি আছে, ওইটি মনে হয় আছে, দেখা যাক কি হয়। যা, এটি চাউ আছে, চাউটা নিলেই চাউটা ওটা ঠিক আছে। সব পয়সা তো আমি 150 টাকা দিবা কইলি, যাই 50, আমি তো চোর তো তার মানে যাইনি, যাই আমি 50 টাকাটা চুরি করে দিয়েছি লোকে অন্য। চলো সা লোকে ঘরকে চালিয়ে এলি, পয়সাটা আছে নাকি দেখি। ওই শালা ওইখানে পয়সা পড়ে আছে, ও শালা কেউ দেখছে না তো, যাই পয়সা নিয়ে নিই। ও 100 টাকা, 50 টাকা এতে দেবো আর 50 টাকা, আর 50 টাকা এতে দেবো আর 150 টাকা তাদের কাছ থেকে আমি ঘুরে নেবো। মা বলেছে যে পয়সা দিতে না, ঠিক আছে চল চলো।
গিয়ারটা কি ভাঙলি উভের নাকি বানা ধনের মতন কাজ আমাকেই দেয়। বাবা এইখানে তো ফি দেওয়ার কথা।
স্টার্ট।
বানা তাগুলো নিয়াতে নিয়ে এমনি গিয়ারটা চালিয়ে দেই, গান মারা আমার ধারা কিছু হবে না। কি রে ধরেনি কেন? হ্যাঁ দেখছি এরা কোথায় বন্ধ কি টাউন টাউন নিয়ে আর পয়সা বি নিয়ে যায়, মাংস কি করবো জানি না। কোথায় বন্ধ কি এরা?
এই পল্টু, পল্টু রে, আমি বলছিলাম যে আমার দিদা জানো তো আমাকে চাল দেয়নি, দিয়ে আমি সব চুরি করে নিয়েছি। কালা পচারি পচা। স্টার্ট। আমি তো আমার মার কাছ থেকে এই 200 টাকা নিয়ে এলাম, 50 টাকা ফিস্টে দেবো আর 150 টাকা আমি ঘুরিয়ে নিয়ে যাবো। হোক চল কী হয়ে যাবে, চলো।
আমরা সবাই টাকা পয়সা চাল সব নিয়ে এসেছি। এই নেন।
এত দিনই আমি ততক্ষণ থেকে এ করে রাখছি না।
মানা ততক্ষণ থেকে মা কত মারলো জানি, গাঁড় ফাটিয়ে দিচ্ছে।
চুরির মান মনে হয়।
না একদম না, 200 টাকা দিচ্ছে মা, কইছে 50 টাকা।
আর তে কাই তাউল বালা কাই কালা। এই তুই পয়সা দিত, আরে চাউল দিত তো
হুম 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 হুম
চাউড়াই দে।
কত চাউল?
হুম না চিড়ি গলি বা বুঝলি।
আর আমি চুরির মান মনে হয়। ও ঠিক আছে, এই আমি বলছি পয়সাগুলো নে না, মাংস আনতে দা, আমি এখানে এ করছি।
এই আমার পয়সাটা প্রথমে ঘুরে দি।
আর তুই পয়সা ফিরে দেবে না ওখান থেকে, পয়সা ফিরে দেবে। আমি বলছি শুন, তুই পেঁয়াজ টাকা, ওই তুই মাংস আনতে যা।
মাংস রান্না করার পর, সরি মাংস দোকান থেকে আনার পর, যখন পেঁয়াজ টিয়াজ কাটা আসার পালন হয় তখন এদের কায়দা দেখো।
এ পতা তুই পেঁয়াজ কাট তো।
এই মা।
পানা আমি চুরি করি করি দিনগা কাটিলি, আর এ করে আমাকে পেঁয়াজ কাটতে, মানে ঘরের জীবনে আমি পেঁয়াজ কাটিনি, আর ও কী করে পেঁয়াজ কাটতে। যাই আমি একটু ঘুরিয়ে এসি, একটু সিগারেট একটু ফুঁকিয়ে এসি, যাই পান টান খাইয়ে এসি দোকানে, যাই একটু মেয়েদের সামনে একটু ঘ্যাম দেখিয়ে আসি, যাই একটু ঘুরতে যাই, নিচ থেকে ঘুরে আসি। এরা ততক্ষণ মাংস রাঁধো, আমি এলে খাবো সব কিছু। যাই যাই খেয়ে নেই একটু। হ্যাঁ অত খুব পচা কায়ালা কত, তাকে মানে পেঁয়াজ কাটতে কইলা, সে কুমা ঘুরতে যালা, কী হয় দেখা যাও শেষ পর্যন্ত। কিছুক্ষণ পর
এ পতা, এ পতা, এ কই রে? এ মাংস রাঁধা হয়ে গেল, খাবি না নি পতা?
সব শেষে যখন মাংস খাওয়া শেষ হলো তখন পচার আসার কারণ। সা অতক্ষণ আমি ঘুরিয়ে এলি, যাই অতক্ষণ মধ্যে মাংস রান্না হয়েছি, আজি জমি কি খাবো। যাই কি হয় দেখা যাও। ভোগ বি জোর পাইছে, মাইকে দেখে মাঝি পটিয়ে এলি কটা, যাই যাই জোর খাওয়া আজি। হ্যাঁ এটা কি হলো, এটা কি হলো?
খেয়ে নিয়েছি, তুমি গান মারা পালা।
কোথাও
আমি তো পয়সা দিয়ে দিব না, আমার দুটো টাকা ঘুরে দেবে।
পয়সা দিয়ে দে। হ্যাঁ দিয়ে দে। এই পতা, তুই তোর পেট থেকে তাকে ফেলে দিবি।
আমি মেনটেন মেনটেন কমেন্ট করবো মানে।
তুমি যাবে, তোকে পেঁয়াজ কাটতে বলেছিলাম, তোকে পেঁয়াজ কাটতে বলেছিলাম না? এই পেঁয়াজ কাটতে,
কেন আমি পেঁয়াজ কাটবো কেন? আমি 150 টাকা দিয়েছি, আমি 150 টাকা দিয়েছি।
পেঁয়াজ কাটতে বলেছিলাম না? হাই গাইস, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
আমাদের এই ছোট বন্ধুদের জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব, আর যাকে পারবেন কমেন্ট করে দিবেন।
লাইক।
ওকে, বাস।
ভিডিও সমাপ্তি হয়ে গেল এখানে। তো আপনারা এদেরকে দেখতে পাচ্ছেন, এদেরকে একটু ভাইরাল করে দিন। এরা একটু ছোটোখাটো বাচ্চা, এদেরকে ভাইরাল করলে একটু ভালো হবে তোমাদের। ঠিক আছে, এখানে ভিডিও শেষ।